আসসালামু আলাইকুম সবাইকে। তো বর্তমানে আছে হচ্ছে ঈশ্বরদী বাইপাসে। আর
কোথায় যাবে জানতাম না, এসে বলতেছে ভাই একটু সাইড দেন, আমি
ঈশ্বরদী বাইপাস থেকে ট্রেনে উঠলে অবশ্যই আপনার পকেট সাবধানে রাখবেন, এমনও হইতে পারে আপনি আছেন আপনার পকেট নাই। আমার সব থেকে আর কি ট্রেন ট্রাভেল করতে বেশি ভালো লাগে। তারপর একটা আনকমন জিনিস দেখলাম, মানে এইরকম ভ্যান আমি লাইফে কখনো দেখি নাই। তো আসলে যারা ভ্রমণ প্রেমী তারা বুঝবে, এখানে অনেক জাতের মুরগি, এই ফার্মি মুরগিগুলোই নিতে আসছি। আমরা যে মুরগি নিব আর কি ফার্মি, অলরেডি আমরা 50টা মুরগি নিয়ে নিছি। এখানে আমাদের ভাই হচ্ছে ধরে ধরে দিচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে। তো বর্তমানে আছে হচ্ছে ঈশ্বরদী বাইপাসে, আর আজকে আমি যাচ্ছি হচ্ছে উল্লাপাড়াতে। আমি না, আমার সাথে আব্বু আছে, আব্বুকে আমি ওই একটু পেছনে রেখে আসছি। তো আজকে আমাদের ট্রেনটা হচ্ছে 8টা 40 মিনিটে, এখন বাজে 8টা 23, এখন আমাদের প্রায় 16 মিনিটের মতো ওয়েট করা লাগবে। বাইপাস থেকে একটা টিকিটের মূল্য আর কি উল্লাপাড়ার 65 টাকা। যেহেতু আমি আর আব্বু যাচ্ছি, যার কারণে দুইটা টিকিট নিয়ে নিছি। আর আমি ভিডিও করার জন্য মানে একটু পেছনের দিকে আসছি, আব্বুকে ওই সাইডে দাঁড় করায় রাখছি। ঈশ্বরদী বাইপাসে আসছিলাম তখন তেমন একটা মানুষ ছিল না, কিন্তু এখন প্রচুর মানুষ দেখা যাচ্ছে। দেখবেন আমার সাথে কি আছে, তো ওই যে পেছনে। তো ভাইয়া, আপনি কি ভাবতে পারছেন যে এভাবে আমাদের দেখা হয়ে যাবে?
না না, আমি আসলে ভাবি নাই, কারণ আমি জানি না ও ফার্স্টে কোথায় যাবে জানতাম না। এসে বলতেছে ভাই একটু সাইড দেন, আমি কি রে ভাই মারবে টারবে নাকি? তাই না আমার ভাই শিশির, দোয়া রাখবো ভাই, খেলা আছে।
তো ভাইয়া কিন্তু আজকে যাচ্ছে কোথায়? ঢাকাতে।
আমি ঢাকাতে যাব।
আজকে কি আপনার খেলা টেলা আছে?
আজকে আমার খেলা না, আজকে বিপিএল ফাইনাল খেলা দেখবো, আর কালকে আমার খেলা আছে।
তো ভাইয়ার কালকে খেলা আছে, আর আজকে বিপিএল ফাইনাল খেলা দেখতে আসছে। তো দেখলাম আর কি ভাইয়ের পেজে যে ভাইয়া স্টোরি মানে একটা পোস্ট করছিল, স্টোরি দিছিল, তো ভাবি না যেভাবে দেখা হয়ে যাবে।
ও জার্সি দেওয়া লাগবে ভাই।
সাথে কিন্তু আমি চাটমোহর পর্যন্ত একসাথে যাব। তো ভাইয়া, আপনার যে 100 কি হয়ে গেল, তো ট্রিট পাইলাম না এখনো।
বলো। ও হ্যাঁ, তোমার সাথে আমার দেখা হলো আজকে ইনশাল্লাহ। এখন তো কিছু নাই, দোকানপাট নাই, মিষ্টি খাওয়ার কিছু নাই, ইনশাল্লাহ নেক্সট টাইম। এটা এদের দেয় এদের
এই যে ভাই, আপনি কি পান না এখন পর্যন্ত?
ভাই 50 কে উপলক্ষে খাওয়ার কথা ছিল, তিন বেলা করে খাওয়াইছে ভাই।
জন্য সারপ্রাইজ আছে। ভাই কি খাওয়াই আমি এখনো খাওয়াই নাই, একজন একজন ওয়েট করতেছি, ও আসলেই খাওয়াবো।
ফাইনালি চলে আসছে আমাদের সিল সিটি এক্সপ্রেস, ওই যে। তো আজকে আমরা এই ট্রেনে ভ্রমণ করতে যাচ্ছি। ঈশ্বরদী বাইপাস থেকে ট্রেনে উঠলে অবশ্যই আপনার পকেট সাবধানে রাখবেন, এমনও হইতে পারে আপনি আছেন আপনার পকেট নাই। তো অলরেডি আমাদের ট্রেন ছেড়ে দিছে, তো চলো বাই বাই বাইপাস। হ্যাঁ, মানে দেখা যাচ্ছে আবারও দুপুরবেলা আবারও চলে আসবে সেই বাইপাসে। তো অলরেডি ট্রেন ছেড়ে দিছে, আমরা আর কি রওনা দিছি উল্লাপাড়ার উদ্দেশ্যে। আমার সব থেকে আর কি ট্রেন ট্রাভেল করতে বেশি ভালো লাগে, কারণ আশেপাশের প্রকৃত আর নতুন কিছু দেখার সুযোগ পাই, ভালো লাগে বিষয়টা। ফাইনালি চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে। বিশ্বাস করেন ভাই, আমরা স্ট্যান্ডার্ড টিকিট নিয়েছিলাম, ভেতরে এত পরিমাণের ভিড়, মানে পা ফেলানোর মতো পরিস্থিতি ছিল না। তারপরে কোনো রকম চাপাচাপি করে চলে আসলাম আর কি উল্লাপাড়াতে। আমরা বাসা থেকে বের হয়েছিলাম 7টার দিকে, আর আমাদের ট্রেন ছিল 8টা 40 মিনিটে। তো আমরা এখানে পৌঁছে হচ্ছে 10টা 11 মিনিটে। এখন হচ্ছে রেলগেট থেকে আমরা সোজা চলে যাবো হচ্ছে শ্যামলীপাড়াতে। এখানে আসার পর একটা আনকমন জিনিস দেখলাম, মানে এইরকম ভ্যান আমি লাইফে কখনো দেখি নাই, তো ফার্স্ট টাইম এই ভ্যানে উঠবো। এখানকার অধিকাংশ ভ্যান কিন্তু এইরকম, মানে আনকমন। এখন আমরা হচ্ছে শ্যামলীপাড়াতে। তো মূলত এখানে আসার কারণ আমি খুলে বলতেছি। এর আগের একটা ভিডিওতে বলছিলাম যে আমি উদ্যোক্তা হবো, মানে ফার্ম দিব, যার কারণে এই শ্যামলীপাড়াতে আসছি আর কি মুরগি কিনতে, যেটা হচ্ছে আপনার ফার্মি মুরগি। শ্যামলীপাড়া থেকে এখন আমাদের যাওয়া লাগবে কয়রা বাজার। আসলে যারা ভ্রমণ প্রেমী তারা বুঝবে যে নতুন জায়গায় যাওয়া, নতুন কিছুর অভিজ্ঞতা কতটা আসলে আনন্দদায়ক। ফাইনালি চলে আসলাম ফার্মে। ওই যে পেছনে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ফার্ম। তো এখন ভেতরে ঢুকবা, দেখবো মুরগি কেমন। আমি যদি একটু ভালো করে দেখাই, এই সাইডটা হচ্ছে আর কি ফার্ম, এই সাইডটার ভেতরের পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কত সুন্দরভাবে সাজানো ভেতরে। এখানে অনেক জাতের মুরগি, এই জাতের মুরগিটা আমি দেখছি একবার ইউটিউবে, বেশ দাম, মানে এর পুরো শরীরটাই কালো, এমনকি মাংসও কালো। আমরা নেব হচ্ছে ফার্মি মুরগি, কারণ এই মুরগিটা ডিম পাড়ার জন্য আর কি। দেখবো টেস্ট করে, প্রথমে 100টা নিব, নেওয়ার পরে যদি এগুলো টিকে যায় তারপর দেখা যাচ্ছে আস্তে আস্তে বাড়াবো। আমরা যে মুরগি নিব আর কি ফার্মি, তো ওইগুলোই এরকম হবে, মানে 4 মাস বয়স এগুলোতে না, 4 মাসও হয়নি, কাছাকাছি।
4 মাসও হয়নি, কাছাকাছি।
আর এই মুরগিগুলোর প্রধান বৈশিষ্ট্য হলো মানে ফার্মি মুরগি যে 4 থেকে 5 মাসের ভেতরে ডিম দেয়, যার কারণে এইগুলো নিব। তো একটু আগে যে মুরগির কথা বললাম এই সেই মুরগি, মানে এইগুলো আর কি ঔষধের কাম করে, কালো মুরগি, এর হাড়ও কালো, মাংসও কালো, শুধু ডিম সাদা। তো এইখানে দেখলাম এই মুরগিগুলো। তো এখন মূলত আমাদের জন্য মুরগির বাচ্চা ধরা হবে। অলরেডি আমরা 50টা মুরগি নিয়ে নিচ্ছি। এখানে আমাদের ভাই হচ্ছে ধরে ধরে দিচ্ছে। একটা জিনিসকে এই খামার থেকে আপনি ইচ্ছা মতো পছন্দ করে করে সুস্থ সবল আর বড় বড় দেখে নিতে পারবেন। এমনকি আপনি চাইলে মুরগি সব নিতে পারবেন, মুরগও নিতে পারবেন। আমরা চেষ্টা করছি অধিকাংশ আর কি মুরগি নেওয়ার, কারণ আমরা যেহেতু ডিম পাড়াবো, যার কারণে মুরগিটা বেশি প্রয়োজন। কাছ থেকে ওষুধ নিলাম প্রায় 1 মাসের মতো, মানে 1 মাস আর কোনো ওষুধ খাওয়ানো লাগবে না। তো যাই হোক, সব কিছু টাকা পয়সা দিয়ে আলহামদুলিল্লাহ কিনে ফেললাম ফার্মি মুরগি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভালো একটা উদ্যোক্তা হয়ে দেখাইতে পারি। আর আপডেট আপডেট মানে মুরগির কি কি আসতেছে সব কিছু আপনাদের মাঝে শেয়ার করবো। তো যাই হোক, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। এখন বাসায় যাওয়া লাগবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।